নমস্কার বন্ধুরা, Bangalir rannabanna চ্যানেলে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। আজ আমি বানিয়ে দেখাবো দোকানের মতন মিক্সড আচারের রেসিপি, যা বানানো খুবই সোজা এবং রুটি পরোটার সাথে মিক্সড আচার খেতে দারুণ লাগে। এই মিক্সড আচার আমি বাড়িতে কিভাবে করলাম তা আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এই আচার বানানোর জন্য এখানে আমি সব রকমের মশলা নিয়েছি। কি কি মশলা নিয়েছি দেখে দিচ্ছি। নিচ্ছি দশ বারোটা শুকনো লঙ্কা, দু চামচ মেথি, দু চামচ সাদা সর্ষে, দু চামচ জিরা, দু চামচ ধনে এবং দু চামচ মৌরি। এবার এই মশলাগুলোকে আমি কড়াতে ভেজে নেবো। তার জন্য গ্যাসে আমি কড়া বসিয়ে দিয়েছি। কড়াটা গরম হয়ে যেতে মশলাগুলোকে আমি দিয়ে দিচ্ছি। সব কিছু একসঙ্গে দিয়ে দিলাম। এই সময় গ্যাসটা কমিয়ে রাখবো এবং এর মধ্যে দিচ্ছি এক চামচ কালো জিরা আর এক চামচ জোয়ান। জোয়ানটা আমি একটু হাতে ঘষে নিচ্ছি, তাহলে জোয়ানের ফ্লেভারটা ভালো হবে। এবারে হালকা করে মশলাগুলোকে ভেজে নেবো। গ্যাসটা বাড়িয়ে রাখলে মশলাগুলো পুড়ে যেতে পারে। মশলা থেকে হালকা সেন্ট বেরোলে মশলা ভাজা হয়ে যাবে। মশলা সেন্ট বেরোচ্ছে এবং হাতে তুলে দেখাচ্ছে, দেখুন মশলাগুলো কেমন মরমর করছে, তার মানে মশলা ভাজা হয়ে গিয়েছে। এটা মিক্সিতে আমি গুঁড়ো করে নেবো। মিক্সিতে আমার পেস্ট করা হয়ে গিয়েছে। খুলে দেখাচ্ছে, দেখুন পেস্টটা কেমন হচ্ছে। একদম পাউডার করিনি, একটু দানা দানা ভাব আছে। এইরকম নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে একটা লাইক সাবস্ক্রাইব করবেন। এবার এখানে আমি আচারের জন্য সব নিয়েছি, তিনটে গাজর, রসুন, আদা, দুটো পাতিলেবু নিয়েছি আর নিয়েছি একশো গ্রাম কাঁচা লঙ্কা। এবার সব সবজিগুলোকে আমি ধুয়ে ছোট ছোট করে কেটে নেবো। সব কিছু আমি ছোট করে কেটে নিয়েছি এবং রসুনটাকে আমি গোটায় রেখেছি। এবার আমি গ্যাসে ফের কড়া বসিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন সরিষার তেল। সরিষার তেলটাকে আমি ভালোভাবে গরম করে নেবো। তেলের মধ্যে থেকে ধোঁয়া উঠলে তেল ভালোভাবে গরম হয়ে যাবে। এবার এর মধ্যে দিচ্ছি এক চামচ জোয়ান, এক চামচ কালো জিরা আর এক চামচ লঙ্কার গুঁড়ো আর ভাজা মশলা দু চামচ তিন চামচ দিলাম। এবার মশলাটাকে নাড়িয়ে নিচ্ছি। এবার গ্যাসটাকে আমি বন্ধ করে দিলাম। আর দিচ্ছি এক চামচ বিট লবণ আর এক চামচ গোলমরিচের গুঁড়া আর দিচ্ছি এক চামচ আমচুর পাউডার। এবারে কেটে রাখা সবজিগুলোকে একসঙ্গে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। ভালোভাবে সবজিটাকে মশলার সঙ্গে নাড়িয়ে নেব। গ্যাস কিন্তু এই সময় আমি বন্ধ করে দিয়েছি। আর দিচ্ছি এক চামচ লবণ, সাদা লবণ। আর দিচ্ছি এক চামচ ভিনেগার। ভিনেগার দিলে আচারটা নষ্ট হবে না, সারা বছর এইভাবেই রেখে খাওয়া যাবে। আবার সব কিছু আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এইভাবে মিক্সড আচার বানালে দারুণ লাগে খেতে এবং বাড়িতে এক বছর রেখে দেওয়া যায়।
দেখুন কি সুন্দর দেখতে হয়েছে এবং সেন্টও খুব সুন্দর বেরিয়েছে। এবার এটাকে আমি একটা পাত্রে ঢেলে নেব। একটা পাত্রে ঢেলে নিয়েছি। এবার এরকম একটা কাঁচের বয়েমে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। বয়ামের ভেতরে কিন্তু কোনো রকম জল থাকা যাবে না, জল থাকলে আচারটা নষ্ট হয়ে যেতে পারে। এবারে এই বয়ামের মধ্যে আমি ভরে নেব। এইভাবে মিক্সড আচার প্রত্যেকে বাড়িতে বানিয়ে দেখবেন এবং কেমন হয়েছে আচার রেসিপিটা কমেন্টে আমাকে লিখে জানাবেন। ভালোভাবে বয়ামের মধ্যে ভরে নিয়ে ঢাকা দিয়ে রেখে আমরা অনেক দিন এইভাবে খেতে পারি। এই আচার রুটি পরোটার সঙ্গে দারুণ লাগে খেতে। প্রত্যেকে বাড়িতে বানিয়ে দেখবেন এবং দেখতে দেখুন কি দারুণ হয়েছে। ভালোভাবে ঢাকা এঁটে এইভাবে আমরা বাড়িতে অনেক দিন রেখে খেতে পারি। হয়ে গিয়েছে আমার আচারের রেসিপি। ফিরে আসছি পরবর্তী নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ যেন প্রত্যেকে ভালো থাকবেন।